পটুয়াখালীর কলাপাড়ায় নানা আয়োজনে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শুক্রবার সকাল ৭টায় উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম উপজেলার কেন্দ্রীয় শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে শুরু করেন এ দিবসের আনুষ্ঠানিকতা। পরে উপজেলা বিএনপি, পুলিশ প্রশাসন, বিভিন্ন সরকারি দপ্তর ও সামাজিক সংগঠন এবং প্রেসক্লাবের সদস্যরা শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এছাড়া দিনভর আলোচনা সভা ও ভাষা শহীদদের রুহের মাগফেরাত কামনায় বিভিন্ন মসজিদে দোয়া এবং মন্দির ও প্যাগোডায় প্রার্থনার মধ্য দিয়ে দিনটি পালিত হবে। এদিকে ভাষা শহীদদের শ্রদ্ধা জানিয়ে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সকল শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবন এবং ব্যবসা প্রতিষ্ঠানে অর্ধনমিত পতাকা উত্তোলন করা হয়।